তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো হচ্ছে। ভিডিওটা অনেক দেরিতে দিলেও তবে ভালো লাগবে তোমাদের, শেষ অবধি দেখো। এটা হচ্ছে মাইথনের দ্বিতীয় পার্ট ভিডিও, এতদিন পরে এডিট করে আজকে পোস্ট করছি। ভিডিওটা শেষ অবধি দেখো এবং পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।
অনেক শর্টকাটে এলাম, ছিলাম ওইখানে, চলে এলাম এইখানে। তো এবার আমরা যাব maithon dam ইয়েতে, বাঁধের ওখানে। যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলে রাত ভয়। দেখছো, আমি হেঁটে আসছিলাম, আমার সামনে দিয়ে চলে এসছে। বাবা গো, ও মা,
এগুলো তো পাহাড়ে থাকে।
কি সুন্দর দেখতে।
ও বাবা গো,
খাবে নাকি? এটাকে ভেজে হলুদ দিয়ে মেখে খেলে বেশি ভালো।
এটা তো পোকা।
দেখেছো মনে আসবি আমার সামনে।
এইগুলো ওই পাহাড়ে বেশি আছে।
হ্যাঁ, আমার সামনে আসতে হলো।
হলুদ দিয়ে মেখে খাবো।
এইগুলো দিয়ে পা ঘষা যায়, আবার সুন্দর হয় না?
এটা তোর দোষ সব, তুই চাইছিলি এরকম কিছু হোক, তোর জন্যই হয়েছে এটা। এগুলো সব ঝামা ঝামা।
কয়লার ইয়ে এগুলো।
হ্যাঁ,
এগুলো কয়লা রে।
ওর আমার সোনা কুড়াচ্ছে, বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ, পা ঘষবে, মাম্মা বলছে পা ঘষবে। আয়, মাইথনের নদীতে দুই একটা খুঁজলে টুজলে ইয়ে পাওয়া যেতে পারে, সোনা পাওয়া যেতে পারে। এই না মনা,
আরে অনেক হয়ে গেছে।
ঝামা।
বড়
আরে গাড়ি আসছে, এদিকে আসো বেটা।
তাহলে পুড়ে গেল।
তোমার জুতো কই? আর নেবে, আর নেবে?
গাড়ির ভিতরে না,
আমি জল খাবো, আমি হাতে রাখি জল।
তাড়াতাড়ি জুতো পরা।
আচ্ছা, এইটা দিয়ে সেই রিসর্টটা যেটা আমরা ওখান থেকে দেখছিলাম, সেটা একটু দেখতে এলাম। দাদা বলছিল আমার জন্মদিনে এখানে একদিন এক রাত এনে রাখবে। আমি ভয়ে আসিনি সাহস করে, কি জানি এখানে ফেলে দিয়ে যদি চলে যায়, ওই ভয়ে আসিনি। আজকে তো ঢুকছি, ঢুকছে।
দেখেছো কত সুন্দর টুরিস্ট স্পটটা।
ও দারুণ সুন্দর, এখানে সুন্দর সুন্দর কটেজ আছে, দারুণ দারুণ। হ্যাঁ, রাতে এসে একদিন থাকা যায় কিন্তু এখানে।
একদিন দুদিন এসে থাকাই যায় আরামসে।
আর ওই তো পাহাড়, ওই তো নদী, ওই তো সব কিছু। এটা স্লিপার না, যে একটা কার্ড নিয়ে নাও তো, কার্ড।
আমি আর আমি পড়ে যাচ্ছি।
ওখানে রেস্টুরেন্টও আছে, খুবই সুন্দর জায়গাটা। ও, ওই দিকের ভিউটা সেই লাগছে।
আমি এও গাড়িতে উঠবো।
পুলিশ দেখতে পাচ্ছেন সামনে একটা কোনো।
আর সামনে যাবো,
হ্যাঁ মা বসছে দেখো।
উঠবে না, এদিকে উঠবে না। মানা হ্যাঁ
এই দেখুন গেটগুলো, বাপরে। ও ওখানে না মাছ আছে অনেক জানো, বাপরে ওখানে কত মানুষ নেমেছে। হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি জুম করে, এই দেখুন।
ওই দেখো কত বড় জল,
একবার যদি গেট খুলে দিয়েছে তাহলে তো আর কোনো কথা হবে না।
কত বড় জল দেখো। ওইখানে সব ওই লোকগুলো, ওই ছেলে মেয়েগুলো ওখান থেকে হাঁটতে হাঁটতে এদিকে এসছে।
ওই কোনাটায় কত বড় মাছ আছে তুমি দেখছো ওই কোনাটা? হ্যাঁ
চলো চলো চলো, খারাপ বলবে, খারাপ বলবে।
দেখছেন কি সুন্দর, অপূর্ব অপূর্ব। কেন মানুষের মন ভরে যাবে না? এই গেটগুলোই খোলা হয় যখন বেশি জল হয়, এই জলই আমরা খাই।
এরম পড়বে না তো ওখান থেকে। চলো চলো, হয়ে গেছে।
ওই সামনে যেতে হবে।
তুমি কি খাবে?
আমি কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? যাও কি আইসক্রিম খাবে নিয়ে এসো। চিকেন রোল একটা দিন, দুটো দিন চিকেন রোল। হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
দেখি।
আর আইসক্রিম খাবে ওরা। ঠিক আছে
হুম,
ঠিক আছে।
কটন ক্যান্ডি শেষ। ওরে বাবারে,
আগে না ব্রিজের সাইডে ওই গ্রিলগুলো দেওয়া ছিল না, এখন এবার এসে দেখছি গ্রিলগুলো দিয়ে দিয়েছে, ভালোই করেছে। অনেক ছেলেপেলে আছে না ওইসবের উপরে দাঁড়িয়ে টাড়িয়ে ফটো ফটো তুলতে গিয়ে অনেক সময় পড়ে যায়, তা এবার দেখলাম খুব ভালো করেছে গ্রিলগুলো দিয়ে। তো যা হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, রোল, তারপরে হচ্ছে আইসক্রিম, আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা এবার বেরোবো, কারণ প্রচুর মেঘ করেছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তো সন্ধ্যার আগে আগেই বেরিয়ে যাব।
যাওয়ার জায়গা তো অনেকই ছিল, হঠাৎ খুব মেঘ করে এলো, তো তাড়াতাড়ি এবার বেরিয়ে পড়বো। হাতির মাথাটাকে এখানে গুঁজে দিয়েছে কেন বাবা? না দাদা, সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। অনেক দিকে যাওয়ার জায়গা ছিল, যাওয়া হলো না, খেতে গিয়ে দেরি হয়ে গেল। এই বোটিং এর ঘাটটা খুব ভালো করেছে। আগে আমরা এখান থেকেই উঠেছিলাম, মনে আছে মাম্মা? এই পাহাড়, এইটার থেকে ওই পাহাড়ে গেছিলাম, ওই দ্বীপটাতে, ওখানেই বড় বড় কেন্দ্রটা ছিল, কিছুই নেই। তুমি কথা বলো।
আজকে আমাদের মাইথন ট্যুর মোটামুটি প্রায় শেষের দিকে। এদিন এদিকে খুব সুন্দর ফ্রুটি খাচ্ছে, আর আমরা তো কোল্ড ড্রিঙ্কস খেলাম,
মাইথনটা শেষ। আইসক্রিম খেলে তুমি,
আমি আইসক্রিম খেয়েছি,
আর রোল দুটো দারুণ টেস্টি ছিল, কিন্তু হ্যাঁ প্রচুর তেল ছিল, কিন্তু খুবই টেস্টি ছিল।
খুব সুন্দর ছিল রোল দুটো।
লিপস্টিকটা উঠিয়ে দিলাম, অস্বস্তি লাগছে গরমে। গাড়ি চললেই একমাত্র আরাম, ঠান্ডা। তো চলো মন্দিরে, ভুল হয়ে গেলো, চিকেন রোল খেয়ে ফেললাম। মন্দিরের ভিতর তো ঢুকবো না, মন্দিরের বাইরের থেকে প্রণাম করবো। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, খুব জোর বৃষ্টি আসছে।
আরেকবার আসবো, কোনো ব্যাপার না। আকাশটা খুব সুন্দর, মানে অসাধারণ।
হ্যাঁ বৃষ্টি আসছে।
এদিকে প্রচুর জোর বৃষ্টি আসছে মনে হচ্ছে।
এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের শেষ, সেটা কেন বললে না?
এটা ওয়েস্ট বেঙ্গল, মানে এখান থেকে ঝাড়খণ্ড শুরু হচ্ছে।
হয়তো লেখা আছে ঝাড়খণ্ড।
এখানে সব জায়গায় ঝাড়খণ্ড লেখা থাকবে, কেননা ওই নদীটা পেরোলেই, ব্রিজটা পেরোলেই পুরো জায়গাটা ঝাড়খণ্ড হয়ে যায়।
এটা কিন্তু আমরা এখন তাহলে ঝাড়খণ্ডেই আছি।
আমরা এখন ঝাড়খণ্ডে আছি।
আমাদের খুব ভালো লেগেছে আজকে ট্যুরটা, অসাধারণ, খুব কম সময়ের মধ্যে।
কুক অ্যান্ড কুক হয়েছে।
আমরা হঠাৎ করে বেরিয়ে এলাম, তো খুবই ভালো লাগলো। মাইথন সবসময় ভালো লাগে, আর এটা যদিও অফ সিজন।
যতবার আসবেন ততবার আসবেন, ততবার প্রেমে পড়ে যাবেন মাইথনের। চলো দেরি করো না, মেঘ করেছে খুব।
মা পৌঁছে যাবো,
আকাশটা দেখো, এখানে সাদা দেখাচ্ছে আর পুরো মোবাইলে সাদা দেখাচ্ছে, আর এটা পুরো লাল। টাটা maithon dam, অনেক আনন্দ পেলাম আজকে ঘুরে। সৌন্দর্য যেন শেষ হয় না।
মা পৌঁছে যাবো।
তো যা হোক, আমরা কল্যাণেশ্বরী মন্দিরে চলে এলাম। আর বললাম যে পুজো দেবো না, মন্দিরেও ঢুকবো না, দূরের থেকে দাঁড়িয়ে প্রণাম করব। কিন্তু ভগবান যদি চায় তা আপনি আর কি করবেন বলুন? ভগবানের চাওয়ার উপরে আর কিছুই নেই। মন যদি সাচ্চা থাকে তাহলে ভগবান দর্শন হবেই হবে। তো মন্দিরে ঢুকতে ঢুকতে দেখলাম একদম মন্দিরটা ফাঁকা। আমরা একদম সোজা চলে গেলাম, কোনো পুজো টুজো নিইনি। ওই যে বললাম রোল খেয়ে ফেলেছি, তখন আর মাথায় ছিল না। তো যা হোক, মন্দিরে ঢুকতে ঢুকতে দেখছি পুরো ফাঁকা। মন্দিরে ঢুকে পড়লাম, ঢুকে গিয়ে গেটের সামনে গিয়ে প্রণাম করতে যাব, তখন ওরা আমাদেরকে ডেকে ঢোকালো এবং ঢুকলাম। এত ভালো দর্শন হলো যা আজ অবধি হয়নি, এতবার গেছি আজ অবধি হয়নি। তো এই মন্দিরটা কল্যাণেশ্বরী মন্দির অনেক পুরনো, অনেক বিয়ে টিয়ে এখানে হয় এবং দুর্গাপূজার সময় খুব বড় সড়ো করে এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ হয়। তো যাও, চলুন মন্দিরটা দেখুন।
এখানে মায়ের বলি হয়, মায়ের দর্শন হবে তো, ফাঁকা তো। চলো যাই একটু প্রণাম করে আসি। সব কিছু সার্থকতা কোথায় জানেন? পুজো দেবো না ভাবলাম, পুজো দিইনি, কিন্তু আজ অবধি কল্যাণেশ্বরীতে যতবার এসছি এত ভালো দর্শন আজ অবধি হয়নি। মায়ের ইচ্ছা, মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ পেলাম, মন না পুরো শান্তি হয়ে গেল, মানে আমার গায়ে কাটা দিচ্ছে, এত ভালো দর্শন। তুমি করেছো কখনো?
না, কোনোদিনও এত সবসময় হুড়াহুড়ি মারামারি।
করেছি কিন্তু হুড়াহুড়ি গুতাগুতিতে, মানে এই মন্দিরটাকে সে মোটামুটি 1-1.5 ঘন্টা ঘুরে ঘুরে লাইন দিতে হয়। এইটুকু একখানা মন্দির প্রায় 1.5-2 ঘন্টা লাইন দিয়ে তবে মা। এখানে দুর্গাপুজোর সময় মোষ বলি হয়।
মানে তখন তো মায়ের দর্শনই হয় না এত, তখন দর্শন করা বিরাট ব্যাপার।
না, তখন তো দর্শন সম্ভব না। বিশাল বড় এখানে খাওয়া দাওয়া হয়। 5 মিনিট পর মন্দিরটা বন্ধ হবে, আমরাই মানে শেষ দর্শনার্থী। মানে কি কপাল, মানে মানে মুখ আটকে যাচ্ছে আমার, বলা আটকে যাচ্ছে, এত ভালো দর্শন পেলাম মায়ের ইচ্ছা। চলুন এবার আমরা বাড়িতে যাই। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। মায়ের মন্দিরে একটু বসি, তারপরে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
মা চোখ জ্বলছে,
বলো এবার। তারপর সুজি যখন
মা চোখ জ্বলছে, মা চোখ জ্বলছে, মা চোখ জ্বলছে।
মনে ওখানে পায়খানা করছে, এদিকে চলে।